অবশেষে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য গাড়িতে ঠিকঠাক উঠে বসলাম। অবশেষে বলার কারণ হচ্ছে আমি গাড়ি মিস করে ফেলেছি। সকাল সকাল ননদ ননদের জামাই দুজনই জবে বের হয়ে গেছে এবং ড্রাইভারকে বলে দিয়েছিল আমাকে ঠিক টাইমে বাস স্ট্যান্ডে নামিয়ে গাড়িতে তুলে দেওয়ার জন্য। কিন্তু ড্রাইভার সাহেব শুনতে ভুল করেছে, সে আধা ঘন্টা লেটে এসেছে আমাকে নিতে। তো এখন যেহেতু দেরি করেছে, রুদ্ধশ্বাসে গাড়ি চালিয়ে আমাকে এখন বাস স্ট্যান্ডে নিয়ে গাড়িতে তুলে নেওয়া তার দায়িত্ব। এখন যাচ্ছি। আমি তো ধরেই নিয়েছি যে আমি গাড়ি পাবো না, আসলেই পাবো না। তো এখন সে তো নানা রকম আমাকে বলছে যে সে ভুল ভুল শুনেছে কিংবা তাকে এটাই বলা হয়েছিল, কমিউনিকেশন গ্যাপ হয়ে গেছে মানে কথাবার্তায়। তো যাই হোক, এখন যাচ্ছি, যাওয়ার পরে দেখা যাক গাড়ি পাওয়া যায় কি না। আর বগুড়া ক্যান্টনমেন্ট থেকে বের হতে আসলে অনেক সময় লেগে যায়। যাই হোক, দেখি কতক্ষণে আমি বাস স্ট্যান্ডে পৌঁছাতে পারি এবং গাড়িতে উঠতে পারি। কারণ আমার একবার যখন মাইন্ডসেট হয়ে যায় যে আজকে যাব, আজকে যাব মানেই আজকে যাব, না যেতে পারলাম আর তখন মেজাজটা একদম ভালো থাকে না। আর তাছাড়া আমার শিডিউলটা সেভাবেই করা আছে যে আমি কতক্ষণে ঢাকায় পৌঁছাবো, সেখানে গিয়ে আমার এই এই কাজগুলো করতে হবে। তো আমার খুব মনে মনে ভীষণ রাগ হচ্ছিলো ওই ড্রাইভারের উপরে, কিন্তু কিছু করার ছিল না আর বলারও ছিল না। এটা তো আর আমার পার্সোনাল ড্রাইভার না যে তাকে আমি বকাঝকা করতে পারবো। যাই হোক, মনে মনে সূরা পড়তে পড়তে যাচ্ছি আর দোয়া করছি যেন আমি গাড়ি ধরতে পারি, মানে গাড়ি ফেল না হয় আমার। তারপরে আর তাকে তো বল জোরেও বলতেও পারছি না যে আরও জোরে চালাও, তাদের একটা তো নিয়ম আছে, আর্মিদের নিজস্ব একটা নিয়ম আছে এরিয়াতে কত স্পিডে যাবে। তাই চুপচাপ থাকলাম, যাচ্ছি আর কি করবো। শেষ পর্যন্ত শেষমেশ প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, ভেতরে ভেতরে সূরা পড়ছি। তো যেতে যেতে যদিও আমরা পৌঁছে গেছি, মোটামুটি চলে এসেছি, কিন্তু শেষ পর্যন্ত আমি গাড়িটা মিস করেছি। এদিকে আমার ননদ সেটা জানার পরে কাউন্টারে কথা বলে আবার নতুন করে একটা গাড়ির ব্যবস্থা তারা করে দিয়েছে। করে দেওয়ার পরে এখানে এখানে আমার অনেক সময় গেছে, প্রায় ঘন্টাখানেক আমি কাউন্টারেই ছিলাম নতুন গাড়ির জন্য। তো পেয়ে গেলাম গাড়ি। গাড়ি আসার পরে এই তো গাড়ি পুরো খালি, এখন আমি উঠেছি গাড়িতে। কিছুক্ষণ বসে থাকার পরে একটু পরে এই সব প্যাসেঞ্জাররা চলে আসবে, তারপরে রওনা দিব ঢাকার উদ্দেশ্যে।
আমার সাথেই কেন জানি এরকম হয়। এর এই ধরনের উদ্ভট উদ্ভট ঘটনা আমার সাথে প্রায়ই ঘটে। তো বসে আছি, এই গাড়ি ছাড়তেও সময় লাগবে, কারণ অনেক প্যাসেঞ্জার বাকি আছে। যেহেতু আগের গাড়ি ছেড়ে গেছে, পরের গাড়ি তো স্বাভাবিকভাবে একটু সময় নিয়েই ছাড়বে। তো বসে বসে এমনিতেই একটু টেনশন হলে, বেশি টেনশন করলে আমার আবার একটু মাইগ্রেনের সমস্যা হয়ে যায়, ডিপ ডিপ করে মাথার পেছনে ব্যথা করতে থাকে। তাই চেষ্টা করছিলাম মাথা থেকে পুরো টেনশন ছেড়ে ফেলতে এবং অস্থিরতা কমিয়ে আনতে। তো ধীরে ধীরে প্যাসেঞ্জাররাও চলে এসেছে, আশা করি কিছুক্ষণের মধ্যেই গাড়ি ছাড়বে। গাড়ি ছাড়লে পরে তখন আমার একটু ভালো লাগবে, কারণ যেতে যেতে অনেক কিছুই দেখা যায়। জানালার পাশে বসে বসে দেখতে দেখতে যাব। আমি গাড়িতে খুব কম ঘুমাই, খুবই কম বলতে ঘুমাইই না। কারণ হচ্ছে আমার যতদূর গাড়ি যাবে আমি দেখতে দেখতে যাই, আবার এটাই আমি এনজয় করি। তো গাড়ি চলছে, আশা করি চার ঘন্টার মধ্যেই আমরা ঢাকায় পৌঁছে যাব। Tata, bye bye.